আজ পাঁচ বছর পর স্বামী প্রবাস থেকে দেশে ফিরছেন। বাসার সবাই অনেক খুশি ছিল, কিন্তু আমি একদমই খুশি ছিলাম না।
কেন
খুশি ছিলাম না সেটা একটু পরেই বলতেছি।
হঠাৎ
করে আমার স্বামী আমার দিকে তাকিয়ে বলে, কি ব্যাপার, তোমার কি মন খারাপ নাকি অন্য কিছু হয়েছে, আমাকে বলো। আমি তখন বললাম, আমার কোনো কিছুই হয়নি, তুমি একটু রেস্ট নাও, আমি একটু পরে আসতেছি।
একটু পর
তার জন্য যখন পানি নিয়ে যাচ্ছিলাম তো আমার পায়ে কিছু আঘাত ছিল, তার জন্য খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিলাম। সেটা আমার স্বামীর চোখে পড়ে। আমার স্বামী আমাকে সাথে সাথে ডেকে বলে, কি ব্যাপার, কি হয়েছে পায়ে? তখন আমি বললাম, তেমন কিছুই হয়নি, পায়ে একটু ব্যথা পেয়েছিলাম।
তখন
তখন আমার স্বামী আমাকে বলে, আচ্ছা আমি এখন অনেক ক্লান্ত, একটু ঘুমিয়ে নিই, ঘুম থেকে উঠে আমরা বিকালে একসাথে ঘুরতে যাব।
এই
বলে আমার স্বামী ঘুমিয়ে যায়। সে ঠিক তিন চার ঘন্টা পর ঘুম থেকে উঠে আমাকে বলে, তুমি সুন্দর একটা নীল শাড়ি পরো, আমার সাথে ঘুরতে যাবা, সাথে সুন্দর সুন্দর গহনাও পরো। আমি তখন একটু হেসেই উত্তর দিলাম, আমি এসব কোথায় পাবো, আমার তো হাতে গোনা দুই তিনটা শাড়ি আর দুই তিনটা জামা আছে, যেগুলো আমি সবসময় বাসায় পরি, সেই জামাগুলো শুধু।
আমার স্বামী তখন
চেঁচিয়ে বলে, মজা করো না আমার সাথে, যেটা বলেছি সেটা করো।
আমিও তাকে জবাব দিলাম, কেন মজা করতে যাব তোমার সাথে, যা সত্যি তাই বলেছি, আমার এর বেশি আর কিছুই নাই। তখন আমার স্বামী বলে ওঠে, আমি তো তোমাকে চার পাঁচ মাস পর পর তোমার পছন্দের শাড়ি কেনার জন্য মায়ের কাছে টাকা পাঠাই, প্রতি মাসে দুই হাজার টাকা করে দেই তোমাকে এক্সট্রাভাবে। এছাড়াও গত দুই মাসে এই তো এক লাখ টাকা পাঠিয়েছি তোমার জন্য, তোমার সোনার গয়না বানানোর জন্য। এসব কোথায় গেল তাহলে?
আমি এখন একটু বিরক্ত হয়েই বললাম, এইসব কিছুই নাই আমার, আমি যেতে পারবো না। তখন আমার স্বামী বলে, ফোন দিলে তো ঠিকই বলতা তোমার সব কিছুই আছে, সেসব এখন কোথায় গেল? এতক্ষণ স্বামীর সাথে গরম গলায় কথা বললেও শেষমেশ আমি আর কান্না ধরে রাখতে পারলাম না। তখন আমার স্বামীকে বললাম, তোমার মা আমাকে এসব কিছুই দেয়নি, পাশের রুমে তোমার মা আছে, চাইলে তোমার মাকে সামনে এনে জিজ্ঞাসা করতে পারো। এ কথা শোনার পর আমার স্বামী তার মাকে ডাক দিল। মুহূর্তের মধ্যে আমার শাশুড়ি আমাদের রুমে এসে হাজির হলো। এসেই আমার শাশুড়ি জোর গলায় বলা শুরু করলো, কি হয়েছে বাবা, তুই না ঘুমিয়েছিলি? বউ কি তোর সাথে কোনো ঝামেলা করতেছে, আমাকে বল। আমার স্বামী উল্টো আবার তার মাকে জিজ্ঞাসা করলো, আমার বউয়ের শাড়ি কই, গয়না কই, ওর স্বর্ণের জিনিস কই, ওরে যে এত জিনিস দিলাম সেগুলো কোথায় গিয়েছে, ওর কোনো জামা কাপড় নেই কেন?
আজকে
আমি এতদিন পর বাড়িতে এসেছি, তারপরেও দেখছি ওর গায়ে নোংরা একটা কাপড়। মুহূর্তেই আমার শাশুড়ি চুপ হয়ে গেল, তার মুখ থেকে একটা কোনো কথাও বের হচ্ছে না। তখন আমার স্বামী বলে, কি হলো মা, উত্তর দাও। তখন আমি একরকম বলেই উঠলাম, তোমার মা আর কি উত্তর দিবে, আমি বলতেছি শোনো, তুমি বিদেশে যাবার পর তোমার মা আর বোন আমাকে অনেক কষ্ট দিয়েছে, যা বলার মতো না।
কাজে
যদি কখনো ভুল হয়েছে আমার গায়ে হাত দিত, কখনো তোমার মা, কখনো তোমার বোন সাথে সাথে গায়ে হাত তুলতো।
ওই যে
তোমার বোনকে দেখতে পাচ্ছ, ও আমার থেকে কত ছোট, কিন্তু ওর সাহস হয় কি করে আমার গায়ে হাত তোলার?
আর
বাকি রইল গহনা আর জামা কাপড়ের কথা।
গত মাসে যে টাকাটা আমাকে পাঠিয়েছিলে ওই টাকাটা দিয়ে তোমার বোন নতুন একটা আইফোন কিনেছে, পারলে জিজ্ঞাসা করে দেখো, সে তো সামনেই আছে। আর প্রতিটা ঈদ আসতো, ঈদের সময় বাসা বাড়িতে যে সব মহিলারা কাপড় নিয়ে আসতো, ওই যে দুশো টাকা চারশো টাকা দামের থ্রি পিস, ওইখান থেকেই আমাকে কিনে দিত দুই একটা জামা কাপড়। এত এত টাকা পেয়ে তারা বলতো, ইস আমার ভাই ইনকাম করেছে, আমার ছেলে ইনকাম করেছে, তোকে ঘরে বসে এত এত কিছু খাওয়াবো আর দিব।
দুই
দুজন তো এখন সামনেই আছে, পারলে জিজ্ঞেস করে নাও তাদের কাছে। আর তুমি জানতে চেয়েছিলে না আমার পায়ে কি হয়েছে, আমি পায়ে ব্যথা নিয়ে হাঁটতেছি কেন? তাহলে শোনো, গত পরশু দিন রান্না করার সময় রান্নায় একটু ভুল হয়েছিল, খেতে একটু খারাপ হয়েছিল, তার জন্য তোমার মা পুরো কড়াইটা আমার পায়ে ফেলে দিয়েছিল। আর তুমি জানতে চেয়েছিলে না কেন আমি তোমার সাথে কথা বলি না? আসলে তোমার মা আর বোন আমাকে তোমার সাথে কথা বলতেই দিত না। এসব কথা শোনার পর স্বামী তার মাকে জিজ্ঞাসা করে, মা আমার বউ যা বলতেছে তা কি সত্যি?
আমার
তখন তার মা তার প্রশ্নের কোনো উত্তরই দিতে পারে না, কারণ তার কাছে কোনো উত্তর ছিলই না। কেন তোমরা আমার অনুপস্থিতিতে আমার বউয়ের সাথে এত খারাপ আচরণ করেছো, কাজের মেয়ের মতো রেখেছো তাকে?
আমার শাশুড়ি
শাশুড়ি বলে, বাবা আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দে। আমার ননদ বলে যে ভাইয়া ক্ষমা করে দাও।
এমন
এমন অবস্থায় আমার স্বামী অনেক রেগে যায়। আমার স্বামীকে বললাম, তুমি শান্ত হও, যা হওয়ার হয়েছে। আমার শাশুড়ি আর ননদ রুম থেকে রেগে বের হয়ে গেল। তখন আমার স্বামী আমাকে বলে, আমার অনেক ভুল হয়েছে তোমাকে এভাবে রাখায়, আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি। আমার স্বামীকে আমি বললাম, তোমার তো কোনো দোষ নাই, তুমি কেন ক্ষমা চাচ্ছ?
আমি
স্ত্রী হিসেবে তোমার কাছে একটা জিনিসই চাই, তুমি কি আমার কথা রাখবে? স্বামী তখন বলল, বলো কি বলতে চাও? তখন আমি বললাম, আমাকে রেখে আর কখনো বিদেশে যাবা না, যেটা হয় সেটা দেশেই হবে। আমার স্বামী তখন বলল, কথা দিচ্ছি আমি আর কখনো বিদেশ যাব না। আমার স্বামী বলে উঠল, হয়েছে অনেক হয়েছে, এখন চলো মার্কেটে যাব, তোমার কি কি নাই আমাকে বলো, সব কিনে দেবো, তোমাকে নিয়ে অনেক ঘোরাঘুরি করব।
আর আজকে।
আসলে যারা বিদেশে থাকে, যার স্বামী প্রবাসী, তাদের কষ্টের কোনো শেষ নেই। তারা জানে তাদের কীরকম কষ্ট হয়, তার উপর যদি শ্বশুরবাড়ি এরকম হয় তাহলে তো কোনো কথাই নেই। যাই হোক, এটা একটা আপুর লাইফ থেকে নেওয়া। কেমন লাগলো গল্পটি জানাবেন সবাই। ধন্যবাদ সবাইকে গল্পটি শোনার জন্য। সবাই কমেন্ট করে যাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।